বন্ধুরা রে আমার, ও যুবক ভাইয়েরা, এবার ইন the মিন টাইমে বাচ্চাগুলো ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি আমরা দুনিয়ার মধ্যে পাঠাইলা, তোমার ইবাদত ভালো করে করতে পারি নাই, মাকে ভালো করে ডাকতে পারি নাই, বাবাকে ভালো করে ডাকতে পারি নাই। যেই মা দশ মাস দশ দিন আমার গর্ভে রেখেছে, ওই মারে আমি অনেক কষ্ট দিয়েছি। এখন আমি জান্নাতে বিনা হিসাবে চলে যাব, বলছেন একটা পাড়ি দিয়ে চলে জান্নাতে যাব। জান্নাতে গেলে তো আর বের হওয়া যাবে না, বের হওয়ার দরকার হবে না। আল্লাহ, ও আল্লাহ, আমি জান্নাতে যাওয়ার আগে তোমার কাছে জানতাম চাই আমার মা দুঃখিনী কোথায়। আল্লাহ বলবে তোর মা দুজখের ভিতরে। ছোট বাচ্চা ডাক দিয়ে বলবে, এটা গায়ের জোরে কথা হবে না, এটা প্রেমের জোরে কথা হবে। বাচ্চা ডাক দিয়ে বলে, আল্লাহ আমার আম্মা যদি দুজখে হয়, যে এই মার পেটের মধ্যে অসংখ্য লাথি মাইরা মাকে বেহুশ বানায় দিছি, এই মার পেটটা তো নিশ্চয়ই জাহান্নামের আগুনে জ্বলতেছে। ও আল্লাহ, একটা মিনিট একটা কিছুক্ষণের জন্য হলেও আমার আম্মারে আমি একটু দেখে যেতে চাই। এ আমার কেশবপুরের মা, ছোটবেলা বাচ্চা হারাইছো, আজকে দেখে কান্না বন্ধ করে ফেলো। ও আমার বাবা, ছোটবেলা বাচ্চা হারাইছো, চোখের পানি আজকে মুছে ফেলো। এই চোখের পানি আর ছাড়বেন না, এটা কিন্তু আপনার না, এটা হলো আল্লাহর। কারণ টাকা যদি কাহারো কাছে জমা রাখে, কাহারো কাছে টাকা জমা রাখলে যে আপনি আমার আমানতটা রাখেন, আনতে পারবে না, কারণ টাকার মালিক সে না। আমি তার কাছে আমানত রেখেছি, আমানত ফিরিয়ে দিলে কান্না করা বোকামি ছাড়া কিছু নয়। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, এটা আমাদের কাছে আল্লাহর দেওয়া আমানত, আল্লাহর আমানত আল্লাহ নিয়ে গেছে। এই জায়গার ভিতরে কোনো ধরনের কান্না করা যাবে না। ওই বাচ্চা মারা যাওয়ার পর যদি ধৈর্য ধারণ করতে পারো, এই বাচ্চাটা হাসরের ময়দানে তোমার তালাশ করব। ডাক দিয়ে বলবে, আল্লাহ আমার আম্মা কোথায়? কই তোমার আম্মা দুজুকে। এবার ডাক দিয়ে বলে, আল্লাহ আমার আম্মা যদি দুজুকে হয়, আমি জান্নাতে যাওয়ার আগে আমার আম্মার এক নজর আমি দেখে যেতে চাই। আল্লাহ ডাক দিয়ে বলে, মা লেখে তার মার জাহান্নাম থেকে বের কর, জাহান্নাম থেকে কঙ্কাল বানায় বের করবে। জাহান্নামের আগুন কিন্তু লাল না, জাহান্নামের আগুন হলো কালো। এমন কালো ভিতর দিকে সারা লইয়া হাড্ডি লইয়া কঙ্কাল লইয়া হাউমাউ করে কান্দা কান্দা উঠবো। কাই এটাই হলো তোমার মা। এবার ছোট বাচ্চা মার দেখা মার দেখে আল্লাহর ডাক দিয়া বলে, আল্লাহ আমার মা আমার পেটের মধ্যে ধারণ করেছে, মাকে ভালো করে মা বলে ডাকতে পারি নাই। ও আমার আল্লাহ, আমার আম্মারে আমার সঙ্গে জান্নাতে দিয়া দাও। এবার আল্লাহ বলবে, না, তোমার যাওয়া তুমি যাও। বান্দা বলবে, আল্লাহ আমার সঙ্গে যদি আমার আম্মারে জান্নাতে না দাও, তাইলে আমাকে আমার আম্মার সঙ্গে দুজকে দিয়া দাও। যেই মাত্র এই কথা কান বলবে রে বাবা, আল্লাহ রহমতের দরিয়া একটা জোশ মাইরা উঠবে।
আল্লাহ বলে ফেরেশতারা রে দেখ দেখ, কিঞ্চিত ভালোবাসা দিয়েছিলাম দুনিয়ায়, সন্তানের জন্য মার ভালোবাসা, মায়ের জন্য সন্তানের ভালোবাসা, স্বামীর জন্য স্ত্রীর ভালোবাসা, বন্ধুর জন্য বন্ধুর ভালোবাসা, কিঞ্চিত মায়া দেওয়ার পর দেখ কি কয়, আরাম সাইরা দিয়ে আমার সঙ্গে দুজকে যাইতে চায়, এর চাইতে কোটি গুণ মায়া আমি আল্লাহ রেখে দিয়েছি আমার কাছে। এ ফেরেশতা শুন শুন শুন, এই বাচ্চার মাটার জাহান্নাম থেকে বের কর, তাসনিম পানি দিয়ে দৌত কর, এমন ভাবে সাজায়া দে সে যে দুজকে ছিল চুল পরিমাণ যেন গায়ের মধ্যে কোনো দাগ না থাকে। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব বলে আমি দেখলাম স্বপ্নে যোগে ওই বাচ্চাগুলা ইব্রাহিম নবীর পাশে দাঁড়াইতেছে। এরপরে আমার নবী গাছের উপরে গেছে, যাইয়া দেখে ছোট ছোট ঘর দেখা যায়, ঘর। এই ঘরের ভিতরে আমার নবী ঢুকলেন স্বপ্ন যোগে। ঢোকার পরে দেখতেছেন এই ঘরের ভিতরে মানুষের অভাব নাই, একের পর এক জমতেছে, কাহারও কান কাটা, কাহারও নাক কাটা, কাহারও চোখ উঠানো, কাহারও জিহ্বা কাটা, কাহারও বুকের ভিতরে বল্লম, কাহারও গলা কাটা, কাহারও হাত কাটা, কাহারও মাথা ফাটা, কাহারও পা কাটা। আল্লাহর হাবিব বলেন আমি দেখতেছি ঘরের ভিতরে এই মানুষগুলো শরীর দিকে রক্ত ঝরতেছে, কিন্তু রক্ত থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বাহির হইতেছে। এই আওয়াজে মানি না, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এ যুবক ভাইয়ের আমার, আল্লাহর হাবিব জিজ্ঞাসা করে জিবরাইল ওরা কে রে? আল্লাহর হাবিব বলে বন্ধু গো, এরা হকের জন্য করে বসে থাকে নাই, হককে প্রতিষ্ঠা করার জন্য ময়দানে নেমে গেছে, জিহাদ করার জন্য ময়দানে নেমে গেছে। নামতে যাইয়া কাহারও কান চলে গেছে, কাহারও হাত চলে গেছে, বিনা গোসলে তাদেরকে দাফন করা হয়েছে। এরাদেরকে আমার আল্লাহ ঘরের মধ্যে তারা একত্র করা হইতেছে। এরা হলো ওই সমস্ত বান্দা যেখানে যারা দিনের জন্য হকের জন্য জীবন দিয়েছে। এ যুবক, আমার বাড়িটা বাংলাদেশে হতে পারে, বাড়িটা বোয়ানবাড়িয়া হইতে পারে, আপনার বাড়ি কিশোরগঞ্জ হতে পারে, আপনার বাড়ি তিতাসে হতে পারে, হোমনার জমিনে হতে পারে, কিন্তু ফিলিস্তিনটা দূরে হতে পারে। ইসরায়েলের আগ্রাসন যখন ফেসবুকের পাতায় দেখি তখন আর ঘুম আসে না, তখন মনে চাই উড়াইল্লা যাইয়া ইসরায়েলের গুন্ডা বাহিনীরে কতল কইরা ফালাই। কথা কন্যা ঠিক কিনা? এমন স্পিড লাগতে হবে মুসলমান বীরের জাত। আমরা দেশের কিছু পিসাব আছে, কইতাম নিরে বাজান, ঘরের মধ্যে বয়া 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 আল্লাহ আল্লাহ আল্লাহ। যদি তারে জিগানো হুজুর হোমনা একটা সমাবেশ আছে, হোমনা একটা মিছিল হবো ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে যাওয়ান লাগবো, পিসাব ক আও তোমরা যাও, কই ফিলিস্তিন আর কই বাংলাদেশ, মিয়া ইত্যা করে লাভ নাই, যাও। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আর এই হিসাবে যদি ডায়াবেটিস বাইশো, এর আট প্রকার তরকারি দিয়ে খাওয়াইবেন, খাওয়াই করবেন বাজান একটু হালুয়া এনেছিলাম, ও না না এটা মিষ্টি আমি খাবো না, ডায়াবেটিস। ক বাজান এটা না খাওয়া সুন্নত। ও আচ্ছা দাও তো দেখি। ও মজাই তো। তুমি মিসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটা মানো। ও মজা, এটা মানে ঠিক মতো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না, ঠিক না? কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। খানকে বয়ে বয়ে কাল্লা গরু ডানছো বান্ধয়ানো আল্লাহ, লাউ ডানছো তোমার আম্মার কাছে তো এতলা টেহা লইছে বান্ডাল টাকা, কি দরকার ছিল, কি দরকার বলেছিল। আর আমরা যে আজকে আওয়ার সময় কইছি, আমরা তরুণ ফিসাবরা আমরা যে কোনো মুহূর্তে হকের জন্য জীবন দিতে প্রস্তুত। এ ফিসাব জিজ্ঞেস করেন, আমি হাঁটতে হাঁটতে বলে আসছি, হাঁটতে হাঁটতে বলছি যে আমরা ইনশাল্লাহ এই জেনারেশনটা, এই জেনারেশনটার মাধ্যমে ইনশাল্লাহ সুন্নিয়তের বিপ্লব ঘটতেছে, আরো ঘটবে ইনশাল্লাহ। কারণ মুরব্বীরা আমাদেরকে গাছ লাগাই দিয়ে গেছে, ডালা খুললে দিয়ে গেছে, ফল ধরছে, এখন শুধুমাত্র ফাইরে হয়ে রকম কায়া শক্তি করুম। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক না? হইছে না, হইছে না, ইত্তাও আরেক মুনাফিকি ওই হাত মুট করেন এমনে, আগে আসল জিনিস করেন। হাত নিচে না মান, হাত নিচে না মান। মনে মনে ভাববেন, আমি যখন এমনি কমু, আপনি ঠিক কই এমনি একটা ঘুষি দিবেন, মনে করবেন যে ইসরায়েলের হের সাফারার মধ্যে পড়ছে। এটাও একটা জিহাদ, কথা কন ঠিক না বেঠে? মুসলিম আরেকজনে মানে আরেকজনে, আরে পারি পরে সে আমি তো মারাত্মক কথা কইছো, পাশের লোকের শরীর যদি না পড়ে, আল্লাহ আল্লাহ দরবার লাগলো বাবারে, পুরান কোনো জিত থাকলে আবার বাইরে দিস না বাবা। গাইতাম নি গজলটা ইনশাল্লাহ। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা।
আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জোরে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা, ঠিক না? মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা, ঠিক না? মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি, ঠিক না? মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি। জাগো মুসলিম এবার, জালিমের দুর্গ করে ছারখার, ঠিক না? মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা, ঠিক না? আর কত ঘুমিয়ে থাকবে তুমি, চলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি, ঠিক কিনা? বদলা নিব এবার, প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা বলো? পীর সাহেবকে জানতে হবে খানকায় বসে ধ্যান করার নাম ইসলাম। পীর সাহেবকে জানতে হবে জঙ্গলে গিয়ে মুরাকাবা করার নাম ইসলাম। পীর সাহেবকে জানতে হবে হেরা গুহায় রসুল ধ্যান করেছেন, এটার নাম ইসলাম। খানকায় বসে ধ্যান করার নাম ইসলাম। আবার হাতের মধ্যে প্রয়োজনে তলোয়ার নিয়ে রাজপথে জিহাদ করার নামও ইসলাম। দুই হাত সোজা করে বল, ঠিক কিনা বলো?
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, অ্যাকশন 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 অ্যাকশন, ইহুদিদের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আল্লাহু আকবার কোন। আল্লাহর পথে যারা জীবন দেয় এরা কি মরা না জিন্দা? আর জোরে ঘোষণা কি মোল্লার না আল্লাহর? সুবহানাল্লাহ জোরে গন, আরো জোরে গন। লস আছে, এই যে গাম জড়াইতাছি, লস আছে। আল্লাহ যদি রাজি হয়ে যায় এই গামটাই তুমি জানের পাল্লায় উঠবো। একটু ঠেকাত ফললে এটা বার হয়ে যাবো গা। এক টাকা দিয়া দান করেন না দরবারও, খানকার কাজ চলতেছে না, আপনি তো যাইবেন গা, কিছু দিয়া যান না বলি আল্লাহর বসার জায়গাটাতে। এটা কথা কইব, এটা কথা বলবে। আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু।
আরে আজকে রাত্রে মাটা কবরে শুয়ে রইছে, একটু দোয়া করেন না, রব্বির হামহুমা। আরে কন্যা কন্যা ভাই, রব্বির হামহুমা। বহুত সংসার আছে, বাপে আইনা রুটি দিছিল, আজকা আটা কিনা দিছিল, মা তখন রুটি বানাই দিছিল, ওই বাপটা চলে গেছে, আজকে আটা আনলে অন্য কেউ নাই। বহুত সংসার, মা আজকে হালুয়া রুটি দিছে, আর সালাম করে আমরা মসজিদে গেছি, সেই মা কবরে চলে গেছে। আরে আসে না নাই বলেন না কেন? মা বাপের মনে কষ্ট দিয়া তাহেরির সামনে বয়া ওয়াজ শুনবেন, মারহাবা কইবেন, আপনার মতন শ্রোতা কি তাহেরির দরকার আছে? মার মনে কষ্ট দিয়া ফিরের বাইত গরু লয়ে গেলে লাভ হইব? যে ফিসাব কইব মার খেদমত লাগতো না, আমি তো তোর সব, এটা ফিসাব না, এটা সকালবেলার বাই ফেসাব। কেমন দিছি? খাওয়াই দিছে একবারে। কথা কি ঠিক আছে বাজান? আমার বাজান ডর বই কম, আমি উচিত কথা কইতাল্লা আমি ঘুমায় শান্তি পাই। এই তোরা কথা কইলে আমি যাই গা, অসুবিধা কি? রাসূল বলেন, শেষ। রাসূল বলেন, আমি স্বপ্নে দেখলাম কিছু কিছু মানুষের মাথা পাথরের উপর রাখছে, আর একটা পাথর দিয়া তার মাথাটারে সেচ্চা মগজ ছিটাইতেছে। আল্লাহর হাবিব জিগাই, ওরা কারা? কই এরা দুনিয়ার ওই সমস্ত সন্তান যারা মা বাপের মনে কষ্ট দিছে। আজকে রাইতে মা বাপের অবাধ্য সন্তানদের দোয়া কবুল হবে না। একটা কইছি সুদের কথা কইছি, জিনার কথা কইছি, জিহাদের কথা কইছি, এখন মা বাপের কথা বলতেছি। ওয়াজ বুঝলে বুঝবেন। যেই যে ঘাটগুলো লাগাইছি, আজকে যদি এই অন্যায়গুলোর গাঁটটি বাইন্দা দুইটা হাত তুলে যদি কইতে পারি, তাইলে আল্লাহ আমাদের গুনাহ মাফ করতে পারে কি পারে না? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বলেন, হে আল্লাহ, তওবা করছি জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, শিরকি বেদাতি সকল গুনাহ মাফ করো। তওবা করছি, আর জীবনে গুনাহ করব না।
আপনি কি মনে করেন না যে কোনো একজনের উসিলায় এই তওবাটা কবুল হইতে পারে? আমরা কিন্তু উসিলা ধরে লেছি, আল্লাহ আপনি আমার নবীর উসিলা আমাদের কাছে মাফ করে দিন। আল্লাহ বিশেষ করে আজকে আমি দোয়া করি, আমার আজকে মাফ না করেন, আমি কইতাম না যে দুঃখ করতাম না কেন মাফ করছেন না। আমি একটা কথা কই, আল্লাহ আমার আব্বার গুনাহটা মাফ করে দেন। এই দোয়াটা আজকে আপনি করেন, আপনি কবরে গেলে আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করে, জিব্রাইল এরা কে এমন ভাবে পাথরের উপরে মাথা রেখে আরেকটা পাথর দিয়ে তার আঘাত করে মাথার ভিতর থেকে মগজগুলো ছিটে ছিটে পড়তেছে। আল্লাহর হাবিবকে জিব্রাইল আলাইহিস সালাম বলেন, নবী গো, এরা কে জানেননি? যারা দুনিয়ার ভিতরে মা বাবার মনে কষ্ট দিয়েছে। এই জন্য আমার যুবক ভাইরা আজকে একটা কথা কইয়া যায়, মা যদি কবর থাকে, মাহফিল থেকে যাওয়ার পরে দল বান্দা মার কবরের পারে যাইয়া আল্লাহর কাছে দোয়া করবা, আব্বা আম্মা যার সে মাবুদ কবরে কন্যা আল্লাহ, আব্বা আম্মা যার সে মাবুদ কবরে মাফ করে দাও দয়াল নবীর খাতিরে। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলু সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের মধ্যে বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। যেহেতু আজকে রাইতে মা বাবার অবাধ্য সন্তানের দোয়া কবুল হবে না, আজকে খালেস নিয়তে আমরা তওবা করব। আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দাও, আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দাও। হ্যাঁ যুবক, তুমি মা বাবার সঙ্গে কেন ভালো ব্যবহার করবা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়াহানান আলা ওয়াহনিন, এই পৃথিবীর মধ্যে সবচাইতে কষ্টের পর কষ্ট করে তোমার মা, সবচাইতে কষ্টের পর কষ্ট করে তোমার মা। এখন আমাকে বলবেন তাহেরী হুজুর কষ্টের পর কষ্ট কেমনে করে? দেখেন একটা কথা মিলায় দেয়, শূন্য যান, মনের মধ্যে কষ্ট নিয়েন না। কষ্টের পর কষ্ট কেমনে মারে জিগাইবেন, আম্মা তুমি নাকি আমার জন্য কষ্টের পর কষ্ট করেছো, কেমনে কষ্ট করছো আমার একটু বলো। মা বলবে, বাবারে যেই দিন থেকে তুই আমার পেটের ভিতরে কনসেপ্ট হয়েছিস সেই দিন থেকে আমি আগের মতন হাঁটতে পারি না। তুই যদি নষ্ট হইয়া যাস, যেই দিন পেটের মধ্যে তুই বড় হয়ে আমাকে পেটে লাথি মারিস, সেই দিন থেকে আমি ডান কাতে শুইলে খেয়াল রাখছি উপর হইয়া শুই কিনা, বাম কাতে শুইলে আমি খেয়াল রাখছি উপর হইয়া শুই কিনা। তুই আমার গভীর রজনীতে আমার পেটের ভিতরে লাথি মারছস, এ বাবারে, ওই লাথি খাইয়া আমার ঘুম ভেঙে গেছে, চোখের পানি ফালাইয়া ফালাইয়া আমি রাত্র কাটাইছি, কিন্তু সকালবেলা এই ঘুমে চোখের পানি মহিষা আমি ঘুম থেকে উঠেছি। পৃথিবীর কাউকে তোর কষ্টের কথা বলি নাই। আমার দেশের সন্তানরা মনে করে মা বাবা বুঝি, মা বাবা বুঝি একমাত্র প্রসবের সময় কষ্ট করে। কে কইছে প্রসবের সময় কষ্ট করে? দশ মাস দশ দিন মাকে লাইতে লাইতে বেহুশ বানাইছি, প্রসবের সময় শুধু কষ্ট করে তোমারে কে বলছে? আমার ছেলের অনেক মানুষ মনে করে মা বাবার সিজার, মা মায়ের সিজার হইলে বুঝি মায়ের কষ্ট হয় না। কে বলছে আপনার কষ্ট হয় না? সিজার করার সময় দেখবেন কোমরের মধ্যে একটা ইনজেকশন দেয়, সারা জীবনের জন্য মার কোমরটা অচল হয়ে যায়, একমাত্র তুই সন্তানের কারণে। কথা বলেন ঠিক কিনা? আমি সন্তানের জন্য মার কোমরের ভিতরে ইনজেকশন দিয়ে অসল বানায় দেয়, আবার তোমার হাতটা কাটলে কত কষ্ট লাগে। আমার জন্য মায়ের ভালো পেটটা সাত পাল্লা কাটতে ফালায়, কে কইছে কষ্ট করে না? তোমার জন্য মার পেটের দাগ আজীবন থেকে যায়, তোমার জন্য মা আনফিট হয়ে যায়। এই জন্য যুবক ভাইয়ের আমার, ওই মা দুঃখিনী যখন সিজার কইরা বেডের মধ্যে নেয়, একটু ব্যবস্থা থাকলে একটু টের পায় না, যখন হুশটা ফিরে আসে পানি পান করা তখন নিষিদ্ধ, গলাটা শুকাইয়া যায়। আর সেলার গোড়ার ভিতরে এমন একটা সিটটানি মারে, এমনও তথ্য পাওয়া যায় ডেলিভারির কেসে সন্তান ওয়া ওয়া করে কান্দে, আর মা দুঃখিনী জীবনের জন্য দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এই কেশব পরে এমন অনেক সংসার আছে, সন্তান আছে, সন্তানের মা ডেলিভারি কেসে মারা গেছে। এই জন্যই তো আমার নবী আপনার নবী বলেছেন, যেই মহিলা ডেলিভারি কেসে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আমার আল্লাহ মহিলাটারে শহীদের মর্যাদা দান করে দেয়। জোরে কোন ঠিক কিনা? আমার আল্লাহ মারা গেলে এত মর্যাদা দেয়, আল্লাহ যে বাঁচায় রাখছে, তুমি তোমার মারে কি মর্যাদা দিয়েছো? নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, আল্লাহু আকবার কন, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাইরে কাশবপুরের বাবা, মার প্রসবের সময় যখন পেটে লাথি মারি, মা বলছে, ও আমার বোন, একটা ছুরি দে, এ জীবনটারে শেষ করে ফেলাই। আগে যদি জানতাম সন্তান ডেলিভারির সময় এত কষ্ট, কোনোদিন পেটের মধ্যে সন্তান নিতাম না। মা কয়, আমার ছেলেটা আমার পেটের মধ্যে লাথি মারছে, বেহুশ হয়ে গেছে মা, আমি কোনোদিন সন্তান নিতাম না। যেই মাত্র সন্তান ভূমিষ্ঠ হইয়া যায়, ডাক্তার বলেন, দাইমা বলেন, দেখবেন রক্ত মাখা শরীরটা নিয়া বাচ্চাটারে মার বুকের মধ্যে দিয়া দে। মায়ের প্রসবের ব্যথা ওই সময় কোনো স্যালাইন দিয়া দূর হয় না। সন্তানের প্রসব স্পর্শটা পাইলে মা প্রসব ব্যথা বলে যায়। মায়ের কান্দন যাবত জীবন দুই চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী ভাই। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া যেন এলাম দুনিয়াই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। অসুখ হলে দেখি চাইয়া, আমার মায়ের রইছে বিছানায় বইরা গো। রে নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাই রে, ওই মা জানি শবে বরাতের রাইতে কবরে, ওই বাবা বুঝি আজকে কবরে, যার বাবা দুনিয়াতে নাই, সে বাড়িতে কাকে বাবা কইয়া ডাক দিব? আমি গুনাহগারের আব্বা তো দুনিয়াতে নাই। তিতাসের মধ্যে আমার অনেক মুরিদান আছে, একটা দাওয়াত দিয়া যালে বহুত খুশি তো। আর ওরা তো দেখার ক্ষমতা আছে, আছে কিনা বলেন? জিন্দা বলি। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, দরজাটা খুলতে খেয়ে যায় ধোঁকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখে বেজল নেমে আসে, শুধু মানে শুধু বাবা নেই, শুধু মানে শুধু বা জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখে বেজল নেমে আসে, শুধু বাবা নেই, শুধু মানে, শুধু মানে, শুধু মানে।
আল্লাহু আকবার।